Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখবে সব রকমের ইনফরমেশন, যা যা ভ্যাকেন্সি আসছে সব কিছুর ব্যাপারে আমি তোমাদের ইনফরমেশন দেব। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রেখেছো, আর যারা করনি তারা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তাহলে এই রকম ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের কিন্তু মিস করে যাবে। কারণ তোমরা এখন হয়তো কেউ এএনএম জিএনএম বা কেউ প্যারামেডিক্যাল বা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ এবং তার জন্য এই চ্যানেলটাকে ফলো করে রেখো। এবং এইরকম জব ভ্যাকেন্সি তুমি যখন পাশ করবে তখন এইরকম জব ভ্যাকেন্সি তোমার জন্য ইম্পর্টেন্ট। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে এই ধরনের ইনফরমেশন কিন্তু তোমার হাতছাড়া হয়ে যাবে। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি 12 তারিখ, হিসাব মতন 12 তারিখ এই নোটিফিকেশনটা এসছে, যেটা হচ্ছে AIIMS একটা হিউজ ভ্যাকেন্সি। যদিও বা এটা AIIMS ভ্যাকেন্সি বলা হচ্ছে, কিন্তু নর্মালি এটা খালি AIIMS ভ্যাকেন্সি নয়, যতগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটাল রয়েছে, যেমন AIIMS, জিপমার, তারপরে হচ্ছে ইএসআইসি, তো এই সব রকম এই সব ধরনের হসপিটালে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। আর কিছু সংখ্যাটা কত? 2300 প্লাস, 2300 প্লাস ভ্যাকেন্সি। এই নোটিফিকেশনটা বলা হয়েছে। এই নোটিফিকেশনের অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে 12/7/2025, এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে 31/7/2000, এই মাসের 31 তারিখের লাস্ট ডেট। এইবার এই পরীক্ষায় ফিস কত? এই পরীক্ষায় যদি ফিস দেখো, এখানে লেখা আছে জেনারেল এবং ওবিসিদের জন্য 3000 আর এসসি এসটিদের জন্য 2400 এর ফি। ভালো কথা, একটু ফিসটা অনেকটাই হাই, যদিও বা জবটা ওই লেভেলেরই জব, ঠিক আছে। আর কি আছে, এজ হচ্ছে 40 বছর, যদি যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের 40 বছর অবধি তারা অ্যাপ্লাই করতে পারবে। স্যার এক্সপিরিয়েন্সটা কি কোনো গভর্নমেন্টেই থাকতে হবে? এমন কোনো কথা নেই। কিছু জায়গায় গভর্নমেন্টে থাকলে হবে, কিছু জায়গায় প্রাইভেটে থাকলে হবে, কিছু জায়গায় কন্ট্রাকচুয়াল থাকলেও হবে। ওকে, এবার এক্সাম ডেট কবে? এক্সাম ডেট কিন্তু তাড়াতাড়ি, 25শে অগস্ট এবং 26শে অগস্ট। তো মোটামুটি এই পরীক্ষায় প্রিপারেশন ডেট এরকমই পাওয়া যায়, এরকমই টাইম পাওয়া যায়, কারণ এইসব পরীক্ষায় প্রিপারেশনের থেকে বড় কথা তোমার প্র্যাকটিক্যাল নলেজ। কারণ এই পরীক্ষায় কি কি থাকবে সেটা আমাদের একবার দেখে নিতে হবে, কি কি তোমাকে পড়তে হবে, কি কি তোমার থাকবে। তো দেখো, এক্সাম প্যাটার্ন যদি আমরা দেখি, এক্সাম হবে সিবিটি মোডে, মানে কম্পিউটার বেসড, মানে তোমাকে অনলাইন মাধ্যমে এই পরীক্ষাটি দিতে হবে। তোমার যেখানে সেন্টার পড়বে সেখানে গিয়ে তোমায় পরীক্ষাটি দিতে হবে। 400 মার্কসের পরীক্ষা, 100টা এমসিকিউ থাকবে। তার মানে পার চার, মানে আমরা যদি দেখি পার কোয়েশ্চেন 4 মার্কস করে থাকবে এবং প্রত্যেকটা চারটে কোয়েশ্চেন, মানে আমরা যদি দেখি চারটে কোয়েশ্চেন তোমার ভুল হয়েছে তাহলে 1 মার্কস মাইনাস হবে, সরি একটার মার্কস মাইনাস হবে। তার মানে কি, তোমার যদি চারটে কোয়েশ্চেন ভুল যায় তাহলে তোমার 4 মার্কস মাইনাস যাবে, বা একটা কোয়েশ্চেন ভুল গেলে তোমার 1 মার্কস মাইনাস। ঠিক আছে? তো এইখানে আমরা দেখতে পাচ্ছি 100 নম্বর তো পার্টে বিভক্ত, 20টা এমসিকিউ আর 80টা। এই 20টা এমসিকিউ হলো জেনারেল, সবার জন্য একই। আমরা দেখবো এর মধ্যে জেনারেল নলেজ থাকবে, অ্যাপটিটিউড নলেজ থাকবে এবং কম্পিউটার নলেজ থাকবে। আর 80 মার্কসের যে টেস্ট তার মধ্যে থাকবে ডোমেন স্পেসিফিক, মানে তুমি যদি ইঞ্জিনিয়ার হও, তুমি ধরো সিভিল ইঞ্জিনিয়ার, তাহলে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তুমি যদি হও নার্সিং, তুমি যদি হও নার্সিং এর স্টুডেন্ট তাহলে তোমার এখানে নার্সিং নিয়ে, তুমি যদি হও একজন আইটিআই করা, তো তোমার আইটিআই এর যে ট্রেড সেই ট্রেড নিয়ে কোয়েশ্চেন থাকবে। তুমি যদি হও কোনো বিসিএ ক্যান্ডিডেট তাহলে তোমার বিসিএ রিলেটেড মানে কম্পিউটার অ্যাপ্লিকেশন রিলেটেড কোয়েশ্চেন। তো এটাকে বলা হয় ডোমেন স্পেসিফিক। এটা কত মার্কসের থাকবে? 80টা কোয়েশ্চেন থাকবে, তার মানে 3। ওকে, এবার পরীক্ষার টাইম কত? এখানে এই 100টা কোয়েশ্চেনকে 5 ভাগে ভাগ করা হয়েছে, 5টা ভাগে ভাগ করা হয়েছে, 20টা 20টা করে কোয়েশ্চেন 5 ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের জন্য 18 মিনিট করে তোমরা পাবে, মানে 18 মিনিটে তুমি যদি ওই ইউনিটের সব অ্যান্সার করতে না পারো চলে যাবে, আবার 18 মিনিটে একটা নতুন ইউনিট আসবে, আবার তুমি অ্যান্সার করতে পারবে না, চলে যাবে। তো এই মোডে তোমার পরীক্ষাটা হবে। যথেষ্ট কম্পিটিশন, তাই জন্য এর কাট অফও যাবে লো, তো খুব একটা হাই কাট অফ যাবে না। এবার চলে আসছি তার পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কোন কোন পোস্টের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো আর তার কোয়ালিফিকেশন কি লাগবে। কোয়ালিফিকেশন সবকটাতেই ওই স্ট্রিমে গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা বা আইটিআই, যে যে পোস্টে মানে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স তোমার থাকতে হবে। তো আমরা দেখে নিই, যেমন অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান, ডায়েটিশিয়ান এই পোস্টগুলোতে তোমাকে ডায়েটিশিয়ান কোর্স করা থাকতে হবে, তোমাকে এমএসসি করা থাকতে হবে। তো সেই অনুযায়ী অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান এবং dietitian, assistant administrative officer, junior administrative officer, office assistant এই পদের জন্য খালি রয়েছে, এলডিসি, ইউডিসি এদের জন্য আছে, এলডি এর জন্যও আছে।
অল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, যারা বিটেক করেছো তাদের সবার জন্য ভ্যাকেন্সি রয়েছে, যারা ডিপ্লোমা পড়েছো ইঞ্জিনিয়ারিং এ তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে, যারা আইটিআই নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। যত রকমের প্যারামেডিক্যালের লাইন হয়, যত রকমের সব ওদের জন্য তো সব থেকে বেশি ভ্যাকেন্সি আমরা দেখতে পাবো এই পার্টটার জন্য, ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিক্যাল অ্যান্ড নার্সিং, আর নার্সিং এর আমরা সব থেকে বেশি ভ্যাকেন্সি দেখতে পাবো। তো এদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। মাইক্রোবায়োলজি এবং মেডিকেল টেকনোলজিস্টদের জন্য ভ্যাকেন্সি রয়েছে, ড্রাইভারের ভ্যাকেন্সি রয়েছে, আর্টিস্ট যারা ছবি আঁকতে পারে বা স্কাল্পচার বানাতে পারে তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, নার্সদের জন্য হিউজ ভ্যাকেন্সি রয়েছে, বিসিএ ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি রয়েছে এবং এমন কোনো পোস্ট নেই যার জন্য সিঙ্গেল হলেও ভ্যাকেন্সি নেই, এরকম কোনো পোস্ট। তার মানে ভ্যাকেন্সি প্রচুর। আমরা একবার দেখে নিই কোন ভ্যাকেন্সিতে তোমাকে কোন সাবজেক্ট পড়তে হবে। তার জন্য আমি একেবারে অরিজিনাল যে মানে নোটিফিকেশনটা সেই পেজটা আমি ওপেন করেছি। এই নোটিফিকেশনটা আমাদের পিডিএফ ফরম্যাটে তোমাদের ওখানে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারো এবং টেলিগ্রামেও আমরা এটা প্রোভাইড করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান পোস্টের জন্য কি পড়তে হবে, ফুড অ্যান্ড নিউট্রিশন এবং ডায়েট নিয়ে তোমাকে ওই ডোমেন স্পেসিফিক সাবজেক্টে এর থেকে কোয়েশ্চেন আসবে। এখানে দেখো general administration, CCS rules, FR, SR, basic computer, এইসব রিলেটেড কোয়েশ্চেন আসবে ডোমেন স্পেসিফিক সাবজেক্টে এই পোস্টের জন্য। এরকমভাবে সব কটা পোস্টের কি কি পড়তে হবে সব লেখা আছে এবং কোন ভাষায় পরীক্ষা হবে সেগুলো সাইডে কিন্তু লেখা আছে। তো এইগুলো তোমাদের দেখে নিতে হবে, নিজেদেরকেই দেখে নিতে হবে, কারণ এটা একটা হিউজ হিউজ ভ্যাকেন্সি। তোমরা দেখতে পাচ্ছ কত পোস্ট রয়েছে, এরকম প্রচুর পোস্ট আছে। তুমি নিজে দেখলে নিজেও বুঝতে পারবে, তোমার জন্য কিছু না কিছু আছেই আছে, তোমার জন্য ডেফিনেটলি কিছু না কিছু আছেই। তো এই পরীক্ষাটায় অবশ্যই তোমরা বসো, বিশেষ করে যারা নার্সিং করে ফেলেছো বা যারা প্যারামেডিক্যাল নিয়ে পড়ে ফেলেছো বা ইঞ্জিনিয়ারিং করে ফেলেছো, তাদের জন্য এটা কিন্তু খুব বড় সুযোগ। তো এই সুযোগ বারবার ফিরবে না। এরকম সেন্ট্রাল গভর্নমেন্টে যদি চাকরি পেতে হয়, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টপ মোস্ট জায়গা হচ্ছে AIIMS এর মতন জায়গা। তো আমরা যদি দেখি মেডিকেল সার্ভিসে সব থেকে টপ মোস্ট জায়গা হচ্ছে কি AIIMS। তো এখানে পেয়ে গেলে এক তো হচ্ছে তুমি চাকরি পেয়ে গেলে তোমার লাইফ সিকিউর এবং তোমার ফ্যামিলি হেলথ রিলেটেড আর কোনো ইস্যু থাকবে না, কারণ AIIMS এর মতন জায়গায় তুমি যদি কাজ করো তাহলে তোমার সমস্ত মেডিকেল ফেসিলিটি তাদের। তো তাই জন্য আমি বলবো চোখ বন্ধ করে তোমরা এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করো, তোমার জন্য না হলে অন্তত ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করো। এই সুযোগ বারবার ফিরবে না। এবং আবারও বলছি, আরো ইনফরমেশন পাওয়ার জন্য এই রিলেটেড এক্সামের জন্য বা অন্যান্য এক্সাম যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ একবার যদি নোটিফিকেশন হাত থেকে বেরিয়ে যায়।